আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা সুখবর নিয়ে আপনাদের মাঝে, আমি ইকরাম। তো এর আগেও ভিডিও দিছি যে গতকালকেও ভিডিও দিছিলাম যে আর মাত্র 5টা বাচ্চা আছে, সাদা বাচ্চা। তো সেটা তো আপনার ভিডিও আপলোড করছি। তো আজকে দেখাবো হচ্ছে নতুন যে বাচ্চাগুলো ফুটছে সেটা দেখাবো। আলহামদুলিল্লাহ আমার এখানে মোট 14 পিস বাচ্চা উঠছে নতুন আবার। তো এটা খুব দেখতে অনেক কিউট লাগতেছে। আমি মূলত এগুলার নাম রাখছি হচ্ছে রসগোল্লা। আমি মাঝে মধ্যে এগুলা রসগোল্লা বলে অনেকের কাছে বলি যে ভাই এগুলা কিন্তু রসগোল্লা। তো দেখতে কিন্তু আসলে রসগোল্লার মতোই, চোখ ফেরানো যায় না, আপনারা দেখতেই পারতেছেন। এখানে টোটালি মোট 14 পিস বাচ্চা আছে। এটার মধ্যে হচ্ছে সাদা আছে, হলুদ আছে। এগুলা বড় হইলে আপনার টোটালি সবগুলোই হচ্ছে যে সাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ডিমের হচ্ছে ডেট লেখা আছে 17 তারিখে। জানি না আপনারা আসলে দেখতে পারছেন কি না, মার্কার দিয়ে লিখছিলাম, হয়তো উঠে গেছে, আমিও তেমন বুঝতে পারতেছি না। তো আমি সরাসরি যে ডিমগুলা ইয়া করছি তখন কিন্তু বোঝা গেছে। হ্যাঁ, তো ক্যামেরায় কেমন আসতেছে সেটা আমি জানি না, আমার মনে হচ্ছে যে দেখতে পারতেছেন না হয়তো। যাই হোক, তো আলহামদুলিল্লাহ 17 তারিখে বসাইছিলাম, আজকে হচ্ছে 22 তারিখ। টোটালি হচ্ছে 35 থেকে 36 দিনের মতন লাগলো। শীতের সময় আসলে একটু বেশি সময় লাগে, সেটা যারা চীনা হাঁস পালেন তারা সবাই জানেন যে শীতের সময় 35 দিন 40 দিনও লাগতে পারে, সর্বোচ্চ 40 দিন, 40 দিনের বেশি না। এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, কিউট কিউট বাচ্চা। আলহামদুলিল্লাহ এর আগে এক ভাই নিয়েছিল 16 পিস। তো সে ভাই আবার আজকে ফোন দিছিল বাচ্চাগুলো দেখার পর, সে বলতেছে সে নাকি নেবে। তো নিলে পরে তো আলহামদুলিল্লাহ। আর গতকালকে যে 5টা দেখাইলাম সেই 5টা হচ্ছে এক ভাই এই নিয়ে গেছে। ভাই হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী, সে ভাই আমাকে আগেই বলে রাখছিল আর টাকাটা পেমেন্ট করছে, যার জন্য আগামীকালকে হয়তো তাকে দিব। তো ভাইয়ের ইচ্ছা আছে যে একটা খামার দেওয়ার। তো ভাই আমার কাছ থেকে পরামর্শ যতটুকু নেওয়ার দরকার নিছে, তো সামনে আরও ভালো কিছু করবে হয়তো। তো ভাইয়ার জন্য অবশ্যই দোয়া ও ভালোবাসা রইল। ভাইয়া যদি এই ভিডিও দেখে থাকে তো ভাইয়া আপনার জন্য শুভকামনা রইল, এগিয়ে যান ইনশাল্লাহ, উদ্যোক্তা হন। তো সবার জন্যই দোয়া থাকবে, যারা নতুন করতেছেন, যারা করবেন ভবিষ্যতে, সবার জন্য প্রত্যেকের জন্যই দোয়া থাকবে। আর যারা আসলে আমার কাছ থেকে বাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মূলত বাসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা পাঠিয়ে থাকি। এটা আপনাদের অবশ্যই আমার ফেসবুক আইডি আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার যাদের যোগাযোগ করার দরকার তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি তাদের নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এখানে দেখতে পারতেছেন কয়েকটা ডিমে হচ্ছে এখনও ইয়া হয় নাই। তো এটার মধ্যে কিন্তু একটা বাচ্চা আছে, এটা আমি একটু ভেঙে দেবো। ভেঙে দেওয়ার পরেই আপনারা আসলে দেখতে পারবেন যে বাচ্চা আসলে কেমন থাকে। এই যে দেখতে পারতেছেন একটা বাচ্চা কিন্তু এখানে আছে, নড়তেছে। এটা আসলে বলে বোঝাইতে যাবে না আর কি, বলে বোঝানো যাবে না যে এটা অনুভূতিটা আসলে কেমন। এটা আপনি খামারি হলেই আপনি বুঝবেন যে অনুভূতিটা আসলে কতটা ভালো লাগে। তো যাদের আসলে খামারি হওয়ার ইচ্ছা আছে তারা চেষ্টা করতে পারেন। আপনার যে এটাই করতে হবে এরকম বিষয় না। দেখতেই পারতেছেন আসলে চোখ ফেরানো যায় না এরকম একটা অবস্থা। মাশাআল্লাহ, অবশ্যই ভিডিও যারা দেখবেন মাশাআল্লাহ বলে যাবেন। তো চোখের নজর একটা বিষয় আছে, তো আপনারা মাশাআল্লাহ বলবেন বেশি বেশি করে, যাতে ভিডিওগুলো আরও সামনে ভালো কিছু থাকে, ভালো কিছু করতে পারি, চোখের নজর যেন না পড়ে। সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।